বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী একটা মানুষ যদি সুস্থ থাকতে চায় সেক্ষেত্রে 10টি কাজ করতে হবে এবং এই 10টি কাজ তার প্রতিদিনের রুটিনে যদি যুক্ত করতে থাকে সেক্ষেত্রে তার ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। তার বডিতে দীর্ঘমেয়াদী কোনো জটিল রোগ যেমন হার্ট অ্যাটাক বা হৃদরোগ, কিডনি রোগ, লিভারের সমস্যা, স্ট্রোক করার মতো প্রবলেম থেকে সে অনেকটা মুক্তি পেতে থাকবে এবং দীর্ঘ সময় তার প্রজনন ক্ষমতা অনেক বেশি বাড়তে থাকবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে তার কিছু খাদ্য তালিকায় কয়েকটি খাবার যুক্ত করতে হবে, যে খাবারগুলো তার বডির ক্যাপাবিলিটি বৃদ্ধির পাশাপাশি তার লাইফ লংজিভিটি করতে সাহায্য করবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে জিঙ্ক। জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার পাশাপাশি একটা পুরুষের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, পাশাপাশি একটা পুরুষের স্পার্মের কোয়ালিটি বৃদ্ধি করে। অপরদিকে নারীদের ক্ষেত্রেও একটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার পাশাপাশি একটা নারীর বিভিন্ন ধরনের জিঙ্কের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। কোন ধরনের খাদ্যে পাওয়া যায়? বাদাম জাতীয় খাদ্যে প্রচুর পরিমাণে জিঙ্ক পাওয়া যায়। ভিটামিন সি খেতে হবে। ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্টের একটা পার্ট। ভিটামিন সি আমাদের বডির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার পাশাপাশি আয়রন শোষণ করতে সাহায্য করে। ভিটামিন সি অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে আমাদের সুস্থ তারুণ্য দান করতে সাহায্য করে। ভিটামিন সি কোথায় পাওয়া যাবে? সাইট্রাস বা টক জাতীয় খাবারগুলো যেমন আমলকিতে পাওয়া যায়, কমলাতে পাওয়া যায়, লেবুতে পাওয়া যায়। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড একটা মানুষের জীবনের জন্য অত্যন্ত জরুরি। সেটা আমাদের হার্ট এবং মস্তিষ্ক সুস্থ রাখার পাশাপাশি আমাদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কোথায় পাবেন? প্রচুর পরিমাণের মাছে পাওয়া যায়, সবুজ শাকসবজিতে পাওয়া যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী একটা পুরুষ এবং নারী যদি ধূমপান বা অ্যালকোহল ত্যাগ করে সেক্ষেত্রে তার বডির ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ার পাশাপাশি তাদের প্রজনন ক্ষমতা অনেকাংশে ভালো থাকে। কেন ভালো থাকে? কারণ এই ধরনের অ্যালকোহল বা স্মোকিং জাতীয় জিনিসের মধ্যে প্রচুর পরিমাণে নিকোটিন থাকে। এই নিকোটিন একটা পুরুষের শুক্রাণু এবং একটা নারীর ডিম্বাণুর গুণগত মান নষ্ট করার পাশাপাশি নারীর ডিম্বাণু এবং পুরুষের শুক্রাণু ডিএনএ নষ্ট করে দেয়, যার পরিপ্রেক্ষিতে তাদের গর্ভে সন্তান না হওয়ার মতো প্রবলেম হওয়ার পাশাপাশি তাদের ফুসফুস ক্যান্সার, লিভারের ক্যান্সার হওয়ার চান্স বেড়ে যায়। সুতরাং এই নিকোটিন জাতীয় জিনিস আমাদের বডির জন্য কোনো প্রয়োজন নেই। এই ধরনের নেশাদ্রব্য খাওয়া থেকে বিরত থাকলে আপনার সুস্থতা অনেকাংশে বৃদ্ধি করবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে স্ট্রেস কমাতে হবে। একটা নারী পুরুষের জীবনের জন্য বড় শত্রু হচ্ছে স্ট্রেস বা দুশ্চিন্তা বা বিকারগ্রস্ততা। একটা মানুষ যদি মানসিক বিকারগ্রস্ততায় থাকে বা অতিরিক্ত দুশ্চিন্তায় থাকে তার বডিতে স্ট্রেস হরমোন বাড়তে থাকবে। আর যখন স্ট্রেস হরমোন বেশি বেশি রিলিজ হবে তখন সে মানুষটির বডিতে কর্টিসল বাড়তে থাকবে। কর্টিসল লেভেল বাড়লে তার কিডনি, লিভার এবং ব্রেন সেটার কার্যকারী ক্ষমতা ধীরে ধীরে নষ্ট হতে থাকবে এবং আলটিমেটলি সে মানুষের প্রজনন ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকবে। সুতরাং স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হলে মেডিটেশন করতে হবে, নেচার ওয়াক করতে হবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এক্সারসাইজ করতে হবে। WHO তথ্য অনুযায়ী যারা ফিজিক্যাল এক্সারসাইজ করে তাদের রিপ্রোডাক্টিভ হেলথ অনেকাংশে ভালো থাকে। ফিজিক্যাল এক্সারসাইজের মাধ্যমে একটা নারী পুরুষের দেহে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হতে থাকে এবং অক্সিজেন সার্কুলেশন বাড়ে, যার পরিপ্রেক্ষিতে তাদের হরমোনাল ভারসাম্য ঠিক থাকে এবং যখন হরমোনাল ভারসাম্য ঠিক থাকবে তাদের প্রজনন ক্ষমতা বৃদ্ধি হওয়ার পাশাপাশি তাদের বিভিন্ন ধরনের জটিল রোগ যেমন উচ্চ রক্তচাপ, রক্তে অতিরিক্ত পরিমাণ কোলেস্ট্রল বৃদ্ধি হওয়া, রক্তে গ্লুকোজ বা ব্লাড সুগার বৃদ্ধি হওয়ার মতো প্রবলেম এবং তাদের ব্রেনের কার্যকারী ক্ষমতা অনেকাংশে ভালো থাকবে। একটা মানুষের জন্য পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। একটা মানুষ যখন ঘুমায়, ঘুমানোর কারণে তার বডি অতিরিক্ত ফুয়েল রিজার্ভ করে, সেই ফুয়েল দ্বারা তার পরবর্তী দিন অনেক ভালো কাটে। যখন একটা মানুষ পর্যাপ্ত ঘুমাবে না, তার বডিতে ফুয়েল রিজার্ভ করবে না, এবং তার বডিতে বিভিন্ন ধরনের হরমোনাল পরিবর্তন ঘটবে, যার পরিপ্রেক্ষিতে তার মেজাজ খিটখিটে থাকবে, তার খাবারের রুচি বেড়ে যাবে, তার ওজন বাড়তে থাকবে, তার মাথার চুল পড়তে থাকবে, চোখের নিচে কালো দাগ বাড়বে, কারণ কর্টিসল লেভেল বাড়বে, কর্টিসল বাড়লে তার লিভার কিডনি দুর্বল হতে থাকবে। সুতরাং একটা পর্যাপ্ত ঘুম একটা মানুষের জন্য তার রিপ্রোডাক্টিভ হেলথ বাড়ার পাশাপাশি তাদের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। NCBI এর তথ্য অনুযায়ী একটা মানুষ প্রতিদিন কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা ঘুম অত্যন্ত জরুরি এবং সেই ঘুমটি হবে রাত 10টার পর থেকে সকাল 8টার মধ্যে। বর্তমানে সারা বিশ্বে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে প্রতিনিয়ত তাপমাত্রা বাড়তে যাচ্ছে এবং তাপমাত্রা বাড়ার কারণে পুরুষদের ক্ষেত্রে ওভারহিটিং বা টাইট আন্ডারওয়্যার পরিধান করার কারণে পুরুষদের প্রজনন ক্ষমতা নষ্ট হচ্ছে। অপরদিকে নারীরা যদি টাইট ড্রেস পরিধান করে তাদের ক্ষেত্রেও এক ধরনের প্রজননতন্ত্রের বিভিন্ন ভেরিয়েশন দেখা দেয়। সুতরাং যেহেতু অলরেডি সারা বিশ্বে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, পাতলা কাপড় পরিধান করুন এবং টাইট আন্ডারওয়্যার পরিধান করা থেকে বিরত থাকুন। ওভার হিটিং জায়গাতে কাজ করা থেকে বিরত থাকলে একটা পুরুষের স্পার্মের কোয়ালিটি কোয়ান্টিটির উপর এক ধরনের ভেরিয়েশন হয় না, যার কারণে সে অনেক দ্রুত সময়ের মধ্যে গর্ভে সন্তান জন্ম দিতে পারে এবং তার বিভিন্ন ধরনের চর্মরোগ, বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা থেকে রক্ষা পেতে থাকে। সুতরাং যেহেতু গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, সবসময় কাছে পানি রাখুন, অন্তত 1 ঘন্টা পর পর পানি খাওয়ার চেষ্টা করুন। সেক্ষেত্রে আপনার বডির ইন্টারনাল অর্গানগুলো ভালো থাকবে এবং আপনি হাইড্রেশন থাকলে আপনার অতিরিক্ত তাপমাত্রার কারণে ওভারহিটিং হওয়ার যে একটা সম্ভাবনা সেটা থেকে কিন্তু আপনি অনেকটাই রক্ষা পেতে পারেন। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওজন নিয়ন্ত্রণ করতে হবে। আপনার BMI অনুযায়ী আপনার ওজন কত আছে সেটা জানতে চাইলে আপনার হাইট এবং ওয়েট বা ওজন এবং উচ্চতা লিখে আমাদেরকে কমেন্ট করলে আমরা বলে দিব যে আপনার ওজন ঠিক আছে কিনা। ওজন নিয়ন্ত্রণ না থাকলে ইনসুলিন রেজিস্ট্যান্স হতে থাকে, ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে থাকে, কিডনি নষ্ট হতে থাকে। সুতরাং একটা মানুষের স্বাস্থ্যকর উপায়ে ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রতি মাসে অন্তত একটা পুরুষ একটা নারী যে কোনো এক ধরনের সাপ্লিমেন্ট, সেটা আর্টিফিশিয়ালভাবে নেওয়া উচিত, বা সাপ্লিমেন্ট বলতে ঔষধ খাওয়া উচিত। আসলে ঔষধ বলতে অন্য কোনো ঔষধ না, যে ঔষধগুলো আপনার বডিতে আপনাকে সাহায্য করবে। যেমন আমরা কিন্তু এখন সবসময় ঘরের ভিতরে বদ্ধপরিকর অবস্থায় থাকি, বিশেষ করে নারীরা রোদে কম যাওয়ার কারণে তাদের বডিতে ভিটামিন ডির ঘাটতি হয়। সুতরাং একটা নারী যদি প্রতি সপ্তাহে একটা করে ভিটামিন ডি ক্যাপসুল অথবা ভিটামিন ডি ইনজেকশন খায়, সেক্ষেত্রে তার বডিতে ভিটামিন ডির যে একটা চাহিদা সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। এই ভিটামিন ডি আমাদের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করার পাশাপাশি হরমোনাল ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কু এনজাইম কিউ নামক বিভিন্ন সাপ্লিমেন্ট বাজারে কিনতে পাওয়া যায়, পুরুষরা সেটা নিতে পারেন। পাশাপাশি আমি আগেই বলেছি অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের বডির জন্য অত্যন্ত ভালো। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের বডিতে অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে আমাদের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে এবং মাথার চুল পড়া কমানো, ত্বকের কোয়ালিটি ইমপ্রুভ করার মতো এক ধরনের সাহায্য করে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। সুতরাং বাজারে থেকে এগুলো কিনে প্রতি মাসে যে কোনো একটি সাপ্লিমেন্ট খেলে আপনার শারীরিক সুস্থতা অনেকটা নিশ্চিত হবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নিয়মিত health check up. Health check up বলতে আসলে কি বুঝি? একটা মানুষ যখন 40 বছরের বেশি হবে সেক্ষেত্রে তার নিয়মিত রক্তচাপ ঠিক আছে কিনা সেটা দেখা, তার ব্লাড গ্লুকোজ লেভেল বা ডায়াবেটিস আছে কিনা সেটা পরিমাপ করা, পাশাপাশি তার কিডনি চেক আপ করিয়ে নেওয়া অত্যন্ত জরুরি। পাশাপাশি যে কোনো অঙ্গে ত্রুটি দেখা দেওয়ার সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নিরাপদ নারী পুরুষের সম্পর্ক স্থাপন করতে হবে। বিভিন্ন নারী পুরুষের অনিরাপদ সম্পর্ক স্থাপন করার কারণে তাদের বিভিন্ন সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ বা এসটিডি হয়ে থাকে, যেমন গনোরিয়া, সিফিলিস সহ আরও বিভিন্ন ধরনের যৌন রোগ। নিজের পার্টনার ব্যতীত অনিরাপদ মেলামেশা থেকে বিরত থাকুন। আশা করি এই 10টি পন্থা আপনাকে অনেকাংশে সুস্থ রাখতে সাহায্য করবে। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।